নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL আপডেটস নিয়ে, IPL এর বর্তমান কি পরিস্থিতি, আজকের কি খবর এবং কলকাতা নাইট রাইডার্স KL Rahul সেই বিষয় নিয়ে আজকে আবারও কিছু নতুন খবর এসেছে, তোমাদের সেগুলো জানাবো। হেনরিক ক্লাসেনকে নিয়ে খবর আছে, সে অকশানে আসতে পারে, সেই পসিবিলিটিও দেখা যাচ্ছে, যেই নিয়ে আগেও কথা বলেছিলাম, সেই সব নিয়ে আজকে কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো KL রাহুলের ব্যাপারটাই কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট বেশ কিছুটা সিরিয়াস সেটা দেখা যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভেঙ্কি মাইসোর গত বছর অকশানে যে হেগেছিল সেটা পরিষ্কার করার চেষ্টা করছে। সিম্পল কথা, এটা শুনতে খারাপ লাগলে এটাই সত্যি, কারণ গত মরশুম মেগা অকশানে অনেক বেটার টিম বানানো যেত, বাট চ্যাম্পিয়ন হবার পরে একটা ইগোর ব্যাপার যে আমি যা করছি সেটাই ঠিক করছি, সেই ব্যাপারটা হয়তো এসে গিয়েছিল। ভেঙ্কটেশ আয়ারকেই আমাদের দরকার, শ্রেয়াসের জন্য যাই হোক, শ্রেয়াসকে যদি নাও তার জন্য নাও যেত, ফিল সল্টের মতো প্লেয়ার বা KL রাহুলের মতো প্লেয়ারকে ইজিলি নেওয়া যেত, সেগুলো KKR করেনি। বাট এখন KKR এর মনে হয়েছে আমাদের টিমের একটা মুখ দরকার, আমাদের টিমে একটা 37 বছরের রাহানেকে দিয়ে ক্যাপ্টেনশিপ করালে সেই জিনিসটা টিমের জন্য খুব একটা ভালো হচ্ছে না। এবং গত বছর আমরা দেখেছিলাম যে তোমার অ্যাটেন্ডেন্সও ড্রপ করেছে। একটা ফ্র্যাঞ্চাইজিতে একটা বড় নামের প্লেয়ার থাকলে সবসময় একটা মানে ব্র্যান্ড ভ্যালুও সেই ফ্র্যাঞ্চাইজিটা পায়, যেটাও কলকাতা নাইট রাইডার্স পায়নি। না পারফরমেন্স এসেছে, না ব্র্যান্ড ভ্যালু এসেছে, সমর্থকেরাও মুখ ফিরিয়ে নিয়েছিল। সেখানে গিয়ে টনক নড়েছে যে আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু দরকার, একটা এমন ইন্ডিয়ান প্লেয়ার দরকার যার একটা মোটামুটি ফ্যান ফলোয়িং আছে। সেই কারণেই তোমার Sanju Samson, KL Rahul তাদেরকে টার্গেট করেছে। লক্ষ্য এটাই যে ক্যাপ্টেনের অপশান পেয়ে যাওয়া, secondly wicket keeper batsman Indian option যেখানে KKR struggle করেছে, তার সঙ্গে একজন কোয়ালিটি ব্যাটসম্যান, ব্র্যান্ড ভ্যালু, অনেকগুলো জায়গা থেকে তারা টিমকে বেনিফিট দিতে পারবে। বাট then সঞ্জুর ব্যাপারটা এখন একটুখানি আটকে গেছে, তারপর কিন্তু KKR রাহুলকে অ্যাপ্রোচ করেছে। এবং রাহুলের ব্যাপারটা যেটা আগেই তোমাদের জানিয়েছিলাম যে দিল্লি এমনি এমনি ছাড়বে না। দিল্লি দেখছে যদি আমরা সঞ্জুকে পেয়ে যাই আমাদের রাহুলকে ছেড়ে দিতে অতটা অসুবিধে নেই, কারণ নর্মালি রাহুল সঞ্জু একই টাইপের কাইন্ড অফ প্লেয়ার। হয়তো সঞ্জুকে দিয়ে ওপেন করাবে, রাহুলকে মিডিলে পাঠিয়ে দেবে, যদি দুজন একসাথে থাকে সেটাই করবে। কিন্তু রাহুলের বদলে তারা দেখে মানে KKR থেকে যতটুকু নেওয়া সম্ভব সেটা নেওয়ার চেষ্টা করছে। যেখানেই কালকে ক্রিকবাজ জানিয়েছিল রিঙ্কু সিং এর সঙ্গে রমনদীপ সিংকে চেয়েছে দিল্লি ক্যাপিটালস, আজকে টাইমস অফ ইন্ডিয়ার আর কি তোমার রিপোর্ট করেছে যে একাধিকবার কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে KL রাহুলের পরিবর্ত প্লেয়ার হিসেবে বেশ কিছু প্লেয়ারকে দিল্লি চেয়েছে, যার মধ্যে সুনীল নারায়ণের সঙ্গে ডাইরেক্ট এক্সচেঞ্জ করতে চেয়েছিল, যেখানেও কিন্তু KKR মানা করে দিয়েছিল। তার পাশাপাশি তারা বলছে রিঙ্কু সিং এর সঙ্গে অঙ্ক্রিস রঘুবংশীকে চেয়েছিল দিল্লি ক্যাপিটালস, সেটা। এবং রিসেন্ট যে প্রস্তাব তারা পাঠিয়েছে একদম লেটেস্ট, সেটা হচ্ছে হর্ষিত রানা প্লাস অঙ্ক্রিস রঘুবংশী KL রাহুলের পরিবর্তে। এবার কলকাতা নাইট রাইডার্স সেটাতেও রাজি নয়। কারণ অবশ্যই KL রাহুলের সঙ্গে তোমার অভিষেক নায়ারের সম্পর্ক ভালো, সে হেড কোচ হওয়ার পর KL রাহুলকে চেয়েছে। বাট ভাই অঙ্ক্রিশ রঘুবংশীর সঙ্গে অভিষেক নায়ারের সম্পর্ক তো অন্য লেভেলে। অঙ্ক্রিশকে তৈরি করেছে অভিষেক নায়ার, তো অভিষেক নায়ার কোনোভাবেই অঙ্ক্রিশকে ছাড়বে না। আর ভাই 4 কোটি টাকাতে হর্ষিত রানার মতো একটা ইন্ডিয়ান বোলার, আমি কি বলবো মানে ওটা হচ্ছে তোমার যেটা বলে স্টিল ডিল, 4 কোটি টাকায় ওই টাইপের একটা বোলার কলকাতা নাইট রাইডার্স স্কোয়াডে আছে, তাকেও ছাড়ার কোনো প্রশ্ন ওঠে না। এবং কলকাতা নাইট রাইডার্স ছাড়বেও না, কারণ কলকাতা নাইট রাইডার্সের মনে হয় যে এই প্লেয়ারগুলোকে তারা তৈরি করেছে, সেটা রিঙ্কু সিং হোক, অঙ্ক্রিশ রঘুবংশী হোক বা তোমার হর্ষিত রানা, এবং তারা KKR লং টার্ম প্ল্যানিংয়ের অংশ, ফলে এদের কাউকেই ছাড়ার কোনো রকম প্রশ্ন উঠছে না। কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের এটা মতামত। তো সেই জায়গাতেই কিন্তু KL Rahul Kolkata knight riders সেই ট্রেড ডিলের ব্যাপার আজকে পর্যন্ত দাঁড়িয়ে আছে। কথাবার্তা চলছে, দিল্লিও কিছু কিছু অফার করছে, মানে চাইছে KKR এর থেকে, বাট KKR কিন্তু সেগুলোকে দিতে রাজি নয়। তবে কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে একটা নাকি অফার করা হয় দিল্লিকে, সেটা হচ্ছে Andre Russell, যেটা আমি একটু সারপ্রাইজ শুনে যে ব্যাপারটা সত্যি কিনা সেই নিয়ে আমার একটা প্রশ্ন থাকছে যে রাসেলকে KKR রিটায়ার করিয়ে দিক বা KKR দলের মেন্টর হিসেবে রেখে দিক রিলিজ করিয়ে, সেটা অন্য কথা, মেন্টর বা কোনো কোচিং আর কি পদে, বুঝতে পারছো কি বলতে চাইছি। কিন্তু রাসেলকে দিল্লিতে ট্রেড করে দেবে, ভেঙ্কি মামা এইটা করবে, এটা ভাবতে আমারও একটুখানি মানে কি বলবো যে মনে হচ্ছে যে যদি এটা হয় তার মানে তাহলে অবশ্যই সিরিয়াসলি KKR ভাবনা চিন্তা করছে। বাট সেটা কি আদৌ KKR করতে চাইবে? রাসেলকে অন্য একটা টিমে ট্রেড করে দেবে যেই রাসেলের সঙ্গে এত ইমোশন এত কিছু? আমি তো চাই রাসেলকে ছেড়ে KKR অন্য ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকে টার্গেট করুক, অল আউট যাক, যেটা আগেও বারবার বলেছে। বাট ভেঙ্কি মামা যদি সেটা করার কথা ভাবে তাহলে তো বলতে হবে যে ভাবনা চিন্তা করছে। তবে এবার প্রশ্ন হতে পারে যদি রাসেলকে দেওয়ার কথা ভাবে, হ্যাঁ এখানে বলে রাখা ভালো যে রাসেলের যে অফারটা KKR করে সেটা দিল্লি রিজেক্ট করে দেয়, কারণ দিল্লির মনে হয়েছে এই মুহূর্তে রাসেলকে নিয়ে তাদের আর বিশাল কোনো লাভ নেই, সেই তুলনায় KL Rahul বেশি লাভ দেবে তাদেরকে, যেটাও অবশ্যই দিল্লির সঠিক ভাবনা চিন্তা। এবার প্রশ্নটা এটা হতে পারে যদি রাসেলকে KKR অফার করতে পারে সুনীল নারায়ণকে কেন করলো না? আমি এখানে KKR ম্যানেজমেন্টের সঙ্গে সহমত। আমার মনে হয় যে সুনীল নারায়ণের, দেখো রাসেল এই সার্কেলের পর এমনিতেও আর খেলার মতো জায়গাতে থাকবে না, তার কাছে মানে তার ফিটনেসটা বিশাল ম্যাটার করে as a fast bowling allrounder, এবং তার ব্যাটের সেই ধারও কমেছে। কিন্তু Sunil Narine এখনও 5 বছর চাইলে খেলতে পারে। স্পিনারদের ক্ষেত্রে অতটা এজের ফ্যাক্টর কাজ করে না, এবং নারায়ণের এমনিতেও ফিটনেস এতদিন ছিলও না, সেটা ম্যাটারও করবে না। তবে নারায়ণের 4টে ওভার, মানে ওই টাইপের বোলার যার 4 ওভারে অপোনেন্ট রানই করতে পারে না, সেটা সম্পদ, যেখানে এখন 250-300 রান হয়ে যাচ্ছে বোধহয় IPL, সেরকম জায়গায় চলে গেছে। সেখানে Sunil Narine এবং বরুণ চক্রবর্তী তাদের কম্বিনেশনটা কলকাতার জন্য সব থেকে বড় কি ফ্যাক্টর। সেখানে সুনীল নারায়ণকে KKR ছাড়ে না, আমি বলবো ঠিক করেছে। রাহুলের থেকেও Sunil Narine অনেক বড় ম্যাচ উইনার IPL, 3বার MVP হয়েছে প্লেয়ারটা।
ব্যাট হাতে কিছু না কন্ট্রিবিউট করলেও বল হাতে তার যা কন্ট্রিবিউট করার ক্ষমতা আছে সেটা অন্য কারণ নেই। সেখানে আমি তো বলবো নিঃসন্দেহে KKR ঠিক করেছে, নারায়ণকে ছাড়ার দরকার নেই। এবং এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের একটু ওয়েট করা উচিত, একটু ব্যাপার স্যাপার দেখা উচিত, কারণ দিল্লি যে সমস্ত প্লেয়ারদের চাইছে সেই সমস্ত প্লেয়ারদের ছাড়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু উল্টো দিকে সঞ্জু স্যামসনের ট্রেড ডিলটা কিন্তু এখনও দিল্লি করতে পারেনি, ডিল ডান হয়নি। যদি লাস্ট অব্দি সঞ্জু স্যামসনের ডিলটা ডান না হয়, যদি KL রাহুলের ডিলটা KKR করে নেয়, তার বদলে দিল্লিকে ভালো প্লেয়ার দিয়ে দেয়, তারা ইজিলি সঞ্জুর ডিলটা করে নেবে। তবে স্টাবসের ব্যাপারটাই যেহেতু অনেক দিল্লি ফ্যান এখন চাইছে স্টাবসকে দিল্লি যেন রাখে, সেই জায়গাতে একটু চাপে তারা পড়ে আছে। যদি লাস্ট অব্দি সঞ্জুর ডিলটা তারা কনফার্ম না করতে পারে, যদিও এখন হয়ে যাবার চান্সটাই বেশি, তবে তারপরে একটা 10% হলেও চান্স থাকছে সঞ্জু অকশানে আসতে পারে। তো আমার মনে হয় KKR একটু ওয়েট করা উচিত, ব্যাপার স্যাপার দেখুক, যদি না পাওয়া যায় KL Rahul, Sanju Samson, কি আর করা যাবে, একজন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান নিতে হবে, সেখানেও অপশান তো কিছু আছে, সেই নিয়ে একটা ভিডিওতে আলোচনা আমরা করবো। প্রায় 10টা অপশান তোমাদের বলবো কারা কারা অ্যাভেলেবেল থাকবে বিদেশিদের মধ্যে যারা KKR জন্য অপশান হতে পারে। তবে এরই পাশাপাশি সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে একটা খবর বেরিয়ে আসছে, যেটা আমরা আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে Henrich Klassen, তাকে নাকি হায়দ্রাবাদ রিলিজ করার ব্যাপারে পরিকল্পনা করছে। এটাও একটা ভীষণই মানে কি বলবো যে মানুষ অবাক হয়ে যাবে যে ক্লাসেনকে কেন ছেড়ে দেবে বলছে, কারণ ক্লাসেন কিন্তু 16 কোটি বা 18 কোটিতে না, 23 কোটি টাকায় রিটেন হয়ে আছে এবং প্যাট কামিন্স কিন্তু ক্যামেরন গ্রিনকে চাইছে। আর ক্লাসেনের যদি রিসেন্ট টাইমে ফর্ম দেখো সেটাও কিন্তু কিছুটা ড্রপ করেছে, ফলে সেই জায়গাতেই তোমার হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট কিন্তু ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করছে, তারা লাস্ট অব্দি ক্লাসেনকে রাখবে নাকি 23 কোটি টাকা ফাঁকা করে আরও কিছু প্লেয়ারকে রিলিজ করে তারা ক্যামেরন গ্রিনের জন্য অল আউট যাবে। তাদেরও কিন্তু গ্রিনের জন্য অল আউট যাওয়ার একটা বড় রকম পসিবিলিটি আছে, সেই জায়গাতে কিন্তু ব্যাপার স্যাপার নিয়ে আলোচনা চলছে। এবং দিন শেষে যদি হেনরিক ক্লাসেনের মতো প্লেয়ার রিলিজ হয়, যদিও হ্যাঁ 34 বছর বয়স, তারও একটুখানি হয়তো খেলাটা পড়ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে, কিন্তু KKR জন্য মিডিল ওভারে অ্যাজ এ স্পিন ব্যাসার 4 নম্বরে বা 5 নম্বরে খেলার জন্য হেনরিক ক্লাসেনও দুর্দান্ত অপশান হতে পারে, নয়তো বাকি অপশান তো অনেক আছেই যেগুলো নিয়ে আলোচনা করবোই। তো আমার মনে হয় KKR নিজেদের কি প্লেয়ার যারা আছে তাদের এখন ছাড়ার দরকার নেই। অবশ্যই রাহুলের মতো প্লেয়ার এলে KKR অনেকগুলো অপশান পেতো, একটা টিমের ব্র্যান্ড ভ্যালু বাড়তো, ক্যাপ্টেন, উইকেট কিপার, ব্যাটসম্যান, সেই সমস্ত অপশানগুলো মিটে যেত। বাট টিমের যারা গুরুত্বপূর্ণ প্লেয়ার, ম্যাচ উইনার, তাদেরকে ছাড়ার না ছাড়াটাই বেটার হবে, সেটাই আমার পার্সোনালি মনে হয়। এবং সেই জায়গাতেই কিন্তু এখন আজকের যে আপডেট বেরিয়ে আসছে সেগুলো তোমাদেরকে জানালাম, যে লেটেস্ট কিন্তু হর্ষিত রানা এবং তার সঙ্গে অঙ্ক্রিশ রঘুবংশী, সেই দুজনকে দিল্লি চাইছে। বাট KKR কিন্তু এই অফারটাও রিজেক্ট করেছে। উল্টো দিকে KKR রাসেলকে অফার করলে দিল্লি সেটাও রিজেক্ট করেছে, যেটা টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করছে। তো তোমাদের মতামত জানিও এই পুরো বিষয়টা নিয়ে, তোমাদের কি মতামত কমেন্টে জানিও। যদি দিন শেষে হেনরি ক্লাসেনের মতো প্লেয়ার অ্যাভেলেবেল হয়, তোমাদের কি মনে হয় যে KKR তার জন্য যাওয়া উচিত? সেও একটা দুরন্ত অপশান হতে পারে KKR জন্য মিডিল ওভারে অ্যাজ এ স্পিন ব্যাসার, কারণ উইকেট কিপার ব্যাটসম্যান, তার সঙ্গে স্পিন ভালো খেলে, যেই জায়গাতে KKR last year struggle করেছে সেখানে কিন্তু ভালো অপশান একটা পাওয়া যাবে। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।